প্রায় দশ কেজি ওজনের ছানাবড়া উপহার দেওয়া হবে সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে। মুর্শিদাবাদের বহরমপুরে এক মিষ্টি ব্যবসায়ী এই বিশাল আকৃতির ছানাবড়া প্রস্তুত করে ফেললেন। লোকসভা নির্বাচনের আগেই রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আগামী পয়লা তারিখ রাহুল গান্ধী মুর্শিদাবাদে আসবেন বলেই কংগ্রেস সূত্রে খবর। আর সেই খবর পাওয়া মাত্রই মিষ্টি ব্যবসায়ী অরুণ দাস তড়িঘড়ি রাহুল গান্ধীকে এক চমকপ্রদ উপহার দেবার জন্য বিশাল আকৃতির ছানা বড়া তৈরি করে ফেললেন। প্রসঙ্গত উল্লেখ্য, দু নয় এবং দু হাজার চোদ্দ সালে মুর্শিদাবাদে এসে রাহুল গান্ধী ওই দোকানেই ছানা বড়া খেয়েছিলেন। সেই স্মৃতি আজও দোকানে বর্তমান। তৃতীয়বারের এই সুবর্ণ সুযোগকে আর হাতছাড়া করতে চায় না ওই মিষ্টি ব্যবসায়ী। তাই তড়িঘড়ি বানিয়ে ফেললেন দশ কেজি ওজনের ছানা বড়া, যা শহর জুড়ে শোরগোল ফেলে দিয়েছে। অনেকে আবার এই ছানা বড়ার সঙ্গে সেলফিও তুলছেন। অপেক্ষা শুধুমাত্র পয়লা তারিখের জন্য, রাহুল গান্ধীর হাতে এই মিষ্টি কখন এসে পৌঁছয়।
আমাদের বহরমপুরের বিখ্যাত ছানাবড়া বিদেশে যায়, দেশ বিদেশে যায়, সেই হিসাবে আমি ছানাবড়াই করেছি বড়। আরও আমি বিভিন্ন রকম আইটেম করেছি, সেটা দিব, দেওয়ার ইচ্ছা আছে এইটুকু। এটা সাড়ে ন কেজি ওয়েটের একটা তৈরি করেছি। এটা হলো আমার কপাল। আমি দু দুবারে, আমি যখন দুবার করলাম তখনই বললাম হ্যাটট্রিক, আর এবার তিনবার যদি হ্যাটট্রিক হয় তো আমার মনে করবো কপাল, এটা নিয়ে আমার গর্ব। আর আমি যে ওনাদের মতন লোককে আমি দিয়ে দিতে পারছি, এটাও বিরাট বড় ব্যাপার আমার।
Bureau report, I Tv network.